হতে চলেছি আশা করছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি পূজা, আমার Puja's dairy ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার টোয়েন্টি সিক্সথ জুলাই, আর এখন বাজছে সকাল সাড়ে দশটা। হাঁপিয়ে গেলাম, গিয়েছিলাম ছাদে। আজকে প্রচণ্ড রকমের রোদ দিয়েছে। সকাল থেকে মনে হচ্ছিল বৃষ্টি হবে, কারণ কি মেঘলা ছিল, পুরো প্রচণ্ড মেঘলা ছিল। একটা ফোন চলে এসেছিলো বলে ভিডিওটা মাঝখানে অফ করতে হয়েছিল। তো যাই হোক, আজকে পুরো মানে বাবাই যখন স্কুল গেল গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, পুরো মেঘলা ওয়েদার ছিল। আর তারপর নটা থেকে এমন রোদ উঠেছে, প্রচণ্ড রকমের রোদ। তো আজকে কিছু কিছু আকাশে ভালো শার্ট কাকিমা কেচে দিয়ে গেছে, তো সেগুলো আমি ভাবলাম উপরে মিলে দিয়ে, এত রোদে থাকলে কালারটা পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ছাদে গেছিলাম, নামার সময় এতটা হাঁপিয়ে গেলাম যে বলার নয়। তারপরে এসে এসেই আমি আজকের ব্লগটা শুরু করেছি। তো আজকে ব্রেকফাস্টে মিক্স চাউমিন বানিয়েছিলাম, বাবাইকেও তাই টিফিনে দিয়েছি। বাবাইকে অল্প মানে অল্প মতো করে দিয়েছিলাম। বাবাইকে তোমার বেশি ভেজিটেবলস কিছু দিইনি, ওই গাজর দিয়েছিলাম, ক্যাপসিকাম, আলু আর পেঁয়াজ দিয়ে। আর আমাদেরটাতে একটু বিনস, একটু ওই মটরশুঁটি ছিল, যে প্যাকেজ মটরশুঁটিগুলো পাওয়া যায় সেগুলো ফ্রিজে ছিল, তো ভাবলাম ওগুলো শেষ করে দিই। তো এইসব দিয়ে একটু মিক্স ভেজ মানে মিক্স ভেজিটেবল চাউমিন বানিয়েছিলাম। আমি, বাবা আর আকাশ খেলাম, আর বাবাই টিফিন নিয়ে গেছে। তো এখন আমি স্নানে যাব। ব্রেকফাস্ট করে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে দিলাম। কাকিমা গেল, কাকিমাকে টিফিন দিলাম, এইসবই করলাম। এসব করার পর এবার আমি স্নানে যাব। তো তার আগে ভাবলাম ভিডিওটা অন করি। তো থাম্বনেল দেখে তোমরা ভাবছো যে আজকে আমি কি শেয়ার করতে যাচ্ছি তোমার সাথে কি, তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তোমাদেরকে আমি অবশ্যই বলবো সময়টা আসে, ভিডিওটা দেখো, একটু অপেক্ষা করো। আর আজকে আমরা বোনের বাড়ি যাব, এই জন্য বাড়িতে কোনো রান্না নেই। বোনের বাড়িতে একটা ছোট্ট করে পুজো আছে আজকে, তো ওখানেই খাওয়া দাওয়া হবে সব কিছু। মা ওই জন্য কালকে সন্ধ্যাবেলায় গেছে, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু বাবাইয়ের এখন পিটি টু চলছে, মানে পিরিয়ডিক টেস্ট চলছে, এখন ওর স্কুল অফ করা একদম যাবে না, তো সেই জন্য আমরা যেতে পারিনি। আর বোন খুব জোরে জোরে করছিল যে রাতটা থেকে যা, সকাল সকাল ওখান থেকে বাবাইকে স্কুল পাঠিয়ে দিবি, কিন্তু ওটা বাবার পক্ষে প্রচণ্ড হেকটিক হয়ে যাবে, তো সেই জন্য ফিরে আসারই কথা আছে। মা বাবা থাকবে বা মা থাকবে হয়তো, বাবা আমাদের সাথে হয়তো ফিরে আসবে। বাবাকে একটু আগে একটা গাড়ি করে দিয়েছিলাম, বাবা গাড়ি করে চলে গেল।
আর আমরা পরে যাব, বাবাই স্কুল থেকে আসবে, বাবাইকে চান করাবো, রেডি করাবো। তার আগে চাইছি যে আমি আর আকাশ মানে স্নানটা আর হাফ রেডি হয়ে থেকে যায়, তাহলে বাবাই এলে ফটাফট ওকে রেডি করে বেরোনো যাবে। তো চলো তোমরা আজকে আমার ব্লগ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন যারা দেখছো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখন স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তারপরে এই রেডি হয়ে একটু এরকমই জাস্ট শুয়েছিলাম। আর এই বাবার পুলকারের ড্রাইভার ফোন করলো যে চলে এসেছি, তো বাবাইকে নিতে যাচ্ছি। আজকে আর ভেতরে দিতে আসেনি, বলছে লেট হয়ে গেছে, একটা বাচ্চার খুব শরীর খারাপ হচ্ছে, তো বৌদি একটু আগে এসে নিয়ে যাও। বললাম ঠিক আছে, ওই যে চলে এসছে।
ভাই এসছে কখন?
না রে আমরা যাবো তো। এই যে বাবাইকে স্কুল থেকে মানে স্কুল থেকে চলে এসছে, পুলকারে নামলো, নিতে এসছি। তো এবার বাবাইকে যেয়ে পরে রেডি করবো। কোথায় বাবাই?
আমাদের যে আমাদের গুড গুড
গুড গুড, ভাইকে মাঝে মাঝে গুড গুড বলে। মানা ফোন করেছিল যে কখন আসবো কখন আসবি তোরা, চল আগে আগে চল। তো বাবাই এলো, আকাশ স্নান করতে গেছে। আমি দেখতেই পাচ্ছি মোটামুটি রেডি হয়েই গেছি। আর এত রোদ না, তাকানো যাচ্ছে না ভালো করে, কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি কি ভিডিও করছি আমি জানি না। চলো বাবাইকে রেডি করে নিই, আর আমি একটু কিছু গুছানো বাগানো বাকি আছে সেগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এখন প্রায় বাজছে দুটো পনেরো, আর অনেক লেট হয়ে গেল, কিছু করারও নেই। মানে বাবাই তো বললামই পিটি টু চলছে, পরীক্ষা চলছে। বাবাই কি বলছে বেটা? যা বাবা কি বলছে শুনে। আকাশ লক হচ্ছে ডোরগুলো, আর আমি একটু বাইরে বেরিয়ে এলাম। এখন একটু রোদের তেজটা কমেছে, জানি না যাওয়ার সময় কি হবে। তো যেটা বলছিলাম, মা বোন বারবার করে ফোন করছে, পুজো হয়ে গেছে, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই, পরীক্ষা মানে ওটা তো আর মিস করা যায় না। নর্মাল ক্লাস থাকতো, নর্মাল স্কুল থাকতো, তাহলে আজকে আর পাঠাতাম না, সকাল সকাল চলে যেতাম, কিংবা কালকে সন্ধ্যেবেলায় মায়ের সাথেই চলে যেতাম। খারাপও লাগছে, আমি কি আর করবি বল, কিছু করার নেই। ওরও মানে ডেটটা অনেক দিন ধরেই মানে পুরোহিতটার জন্য পিছিয়ে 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 যাচ্ছিল। পুরোহিত মশাই টাইম দিতেই পারছিল না, ডেট দিতেই পারছিল না, কবে থেকে ভাবছিল পুজো করাবে। তো আমরা বললাম এত চিন্তা করিস না, এই ডেটটাতে যখন পুরোহিত মশাই বলেছে যে হবে, তাই এটাতেই করে নেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বেরোবো, বাবাই তো রেডি, আকাশ ডোরগুলো লক করছে, জাস্ট বেরিয়ে পড়বো এবারে। শুধু এই চাইছি যে রোদটা মানে হাত যেন না বাড়ে, এই যেমন মেঘলা মেঘলা একটু ওয়েদারটা করেছে এরকমই থাকে, তো বেশ ভালো লাগবে। তো চলো বেরিয়ে পড়ি তাহলে।
অন্ডাল মোড়ে একটু দাঁড়ালাম, একটু মিষ্টি নিচ্ছি। আর ওইদিকে বাবাই আর আকাশ গেছে অন্য এক একটা শপে বাবানের জন্য কিছু কিনতে, এইসবই করতে গেছে। আর টাইমটা অনেকটা হয়ে গেছে, রোদটাও বেশ। আর এই মিষ্টিটা দেখো, এটা দারুণ, এটা আগেও খেয়েছি, আম ফ্লেভারের, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম এইটা নিই। আমি সে আবার জিজ্ঞেস করলাম ফ্লেভারটা পাওয়া যাবে তো, বললো হ্যাঁ এটা একদম পিওর আমের, খুব ভালো খেতে। তো এটা নিয়ে যাচ্ছি বোনের বাড়ি। বাড়ি অনেকক্ষণ পৌঁছে গেছি, বোনের পুজো তো হয়েই গেছিলো সকালে। এখন এই যে প্রসাদ দিয়েছে, চিড়ে মাখা, কলা, মিষ্টি, বাতাসা, অল্পই দিতে বললাম তো ওটাই দিল, এখন ওটাই বসে বসে খাচ্ছি। প্রথমেই ভাবলাম যে ঠাকুর প্রণাম করব, কিন্তু এমন হলো যে যেই রুমে বসে পড়লাম। আর এখন এসছি এই যে দেখো কি সুন্দর না সিংহাসনটা, দেখলে মনে হয় ওখানেই বসে দেখি। আর গান্নু দাদাকে খুবই সুন্দর দেখতে লাগছে, তো ওই জন্য ভাবলাম যাই একটু প্রণাম করে আসি। আর বাবাই তো এসে এসেই শুরু হয়ে গেছে ওর খেলাধুলা। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এদিকে দেখো, এই দেখো বাবাইয়ের তো মোবাইলে গেম চলছে, সবাই এই যে এখানে ওখানে শুয়ে আছে, এখানে বসে আছে সবাই। আর বাবান এখানে শুধু বদমাইশি করছে, নিজের কার্যকলাপ দেখাচ্ছে, হুম হুম, কারো চুল টানছে, বদমাইশি করছে, এইসব করে বেড়াচ্ছে। আর আমরা বসে বসে এন্টারটেন করছি এই জিনিসগুলো। তো এইসবই করে বেড়াচ্ছি এখন। টাইম অনেকটা হয়ে গেছে, বোন বারবার ডাকছে আর বলছে খাবারটা খেয়ে নে। সবার খাওয়া হয়ে গেছে, আমরাই বাকি আছি। মিক্স ভেজ ডাল, এদিকে পটলের তরকারি, ঝুরি আলু ভাজা, মিষ্টি, পাঁপড়, অনেক কিছুই হয়েছিল। আজ তো পুজো বাড়িতে, ওই জন্য নিরামিষ খাবার দাবার। খাবারের টেস্টও কিন্তু অসাধারণ ছিল। বাবাই ওইদিকে বসেছে, আকাশকে বললাম বাবাইকে একটু মেখে দাও, ওই জন্য বাবাই নিজে নিজেই খাচ্ছে। এদিকে খাওয়ার পর আবার দই মিষ্টি এসবও ছিল। খাওয়ার সময় আমি একটা মিষ্টি খেয়েছিলাম, একটু ঝাল ঝাল লাগছিল, তো বোন তখন একটা মিষ্টি দিয়েছিল, তো এখন আবার মিষ্টি দিয়ে দিয়েছে। তো আমি বললাম এখন কেন আবার মিষ্টি দিতে গেলি, শুধু দইটা দিলে পারতিস তো। বললো না দুটোই খা, তো ওই জন্য দুটো নিয়েই বসে আছি। বাবাইয়েরও খাওয়া হয়ে গেছে, আকাশেরও খাওয়া হয়ে গেছে। আমি এখন এখানে বসে বসে খাচ্ছি দই আর মিষ্টি। বাবাই অবশ্য দইটা আর খেলো না, ও ভাত খেয়েই ওর পেট ভরে গেছে, তো বলছে আমি আর দই খাবো না। আর এদিকে বাবানের সাথে খেলে বেড়াচ্ছে আর দৌড়ে বেড়াচ্ছে, এইসবই করে বেড়াচ্ছে, বেশ এনজয় করছে দু ভাই মিলে একসাথে।
খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, এখন একটু বিকেল মানে সন্ধে সন্ধে হয়ে আসছে। বোন ড্রেস চেঞ্জ করে নিয়েছে, সবাই চলে গেছে রিলেটিভরা যারা এসেছিলো, শুধু আমরাই আছি। আর বাবান এখানে বালতি নিয়ে খেলে বেড়াচ্ছে, ও সারা দিন ঘুম নেই। এখন বিকেল গড়িয়ে গেছে তবুও ঘুম নেই। আর আমি এই যে বেডের মধ্যে শুয়ে শুয়ে ভিডিও করছি আর ওর এই রঙ্গগুলো দেখছি। শুধু ওই মাথায় ঢাকা নিচ্ছে তো বালতিটা, আর বলছে আমি কই আমি কই বলতে, আর আবার ওই বালতিটা খুলে নিজেকে এই যে দেখাবে, দেখতে পাচ্ছ? এইভাবে শুধু খেলে বেড়াচ্ছে। প্রায় সাড়ে সাতটা বাজে, ভাবলাম বাড়ি বেরিয়ে পড়বো, বাবাইকে যে একটু রিভিশন করাতে হবে। এদিকে দেখো বিশাল পরিমাণে বৃষ্টি নেমেছে, ওপর থেকে মানে ব্যালকনি থেকে অত ভালো দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু বেশ ভালো বৃষ্টি পড়েছে, মানে পড়ছে। এখন বেরোলে পুরো ভিজে যাব, তো এই জন্য এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, দেখি কখন ছাড়ে, তারপর বেরোনো হবে।
Hey, good morning. কালকে রাতের ব্লগটা আর কাল রাতে শেষ করতে পারিনি, কারণ কি বোনের বাড়ির থেকে যখন এসেছিলাম তখন অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর আস্তে আস্তে জাস্ট বাড়ি ঢুকবো তার কিছুক্ষণ আগেই এবার বৃষ্টিটা নামিয়েছিল, তো হালকা হালকা সবাই একটু ভিজেছিলাম, তো শরীরটাও ভালো লাগছিল না, ম্যাজম্যাজ করছিল। আর আজকে দেখো কত রোদ দিয়েছে, প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। কালকে যে বৃষ্টি হয়েছে আজকে রোদ দিয়েছে। তো যাই হোক, ভেবেছিলাম কালকেই ব্লগটা শেষ করব, তো হয়নি, তো সেই জন্য আজকে সকালে শুরু করলাম একটু, আর তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই কিছুটা আন্দাজ করতে পারছো, টাইটেল দেখে আন্দাজ করতে পারছো। অবশ্য থাম্বনেল না মানে থাম্বনেল দেখে কিছু আন্দাজ করার নেই, টাইটেল দেখে অবশ্যই আছে। তো চলো ভেতরে যাই। বাইরে এসেছিলাম কিছু কাপড় মিলতে এসেছিলাম, তো দেখলাম যে দেখি চারিদিকে কি অবস্থা। অবস্থা খুবই বাজে, একদম জল, চারিদিকে জল ভরে গেছে এমন অবস্থা। চলো ভেতরে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
আর রুমে চলে এসেছি, বাবাই গেছে স্কুল, আকাশ গেছে কাজে, কেউ বাড়িতে নেই। আকাশ ভেবেছিল থাকবে, কিন্তু এমনই শিডিউল হয়ে গেছে, এত কাজের চাপ হয়ে গেছে যে আকাশের পক্ষে থাকা পসিবল হয়নি। তো সেই জন্য ভিডিওটা আমাকে একাই করতে হচ্ছে। তোমাদের সাথে ভগবানের আরেকটা আশীর্বাদের কথা শেয়ার করব, যেটা ভগবান আমাদেরকে দিয়েছে, আর সেটা হচ্ছে গুড নিউজ। সবই ভগবানের ইচ্ছে। বাবাইয়ের একটা ভাই বা বোন আসতে চলেছে, এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ। মানে আমরা তিন থেকে চার হতে চলেছি। আশা করছি তোমাদের আশীর্বাদ সাথে থাকবে, শুভকামনা থাকবে। সবাই প্রে করো যেন সব ভালোভাবে হয়ে যায়। আর কি বলবো, এটাই বলার ছিল। আকাশও খুব এক্সাইটেড, বাবাইও খুব এক্সাইটেড, মানে আমার আর আকাশের থেকে বেশি এক্সাইটেড বাবাই। বাবাই প্রচণ্ড এক্সাইটেড।
তো চলো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, আশা করছি তোমরা সবাই খুশি হয়েছে শুনে, খুশি হবেও শুনে। আবার নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। আজকে ব্লগটা বেশি বাড়াবো না, আচ্ছা অনেকটা লেন্দি হয়ে যাবে। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, বাই।